মালের বোট বা অথবা সার্ভিসে যদি দুশো টাকা না পোষায়, একশো টাকা না পোষায়, তাহলে একটু বাড়াবেন, দশ টাকা বাড়াবেন, আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। আমরা চাই না আপনাদের লস হোক, আপনাদের লস হোক, আপনার ব্যবসা কিভাবে চালাবেন? আমরা চাই সবাই সমন্বয় করে এটা চলবে সুন্দর মতে। মিলত কথা বলেন।
সালাম আলাইকুম, আমি মোহাম্মদ আমির রসুল জুয়েল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আঠারো উনিশ সেশন। একটু আগে একজন ড্রাইভার ভাই প্রশ্ন রাখছে আমাদের কাছে এখানে সিরিয়াল মেনটেনের বিষয়টা। এখানে এটা খুবই সহজ বিষয়, যে আগে আসবে আপনাদের একটা সিরিয়াল লাইন থাকবে, ওই সিরিয়ালে গাড়ি থাকবে। তবে এখানে একটা প্রস্তাব দেওয়া যায়, সেটা হচ্ছে যে কারো ফোন করে যদি ভাড়া থাকে সেটার বিষয়ে সিরিয়াল থাকবে না। যেমন আমি আমার পরিচিত কারো ফোন করে আসছি, ও ও সিরিয়াল ভঙ্গ করে আমাকে নিয়ে যেতে পারবে। একটা বিষয় প্রস্তাব এটা, তারপরে আপনাদের উপর রাখছি। আপনারা আপনারা যদি আপনাদের মধ্যে সমন্বয় করে এই সিস্টেমটা রাখতে পারেন তাহলে রাখবেন।
ঠিক আছে।
আর এখানে যে আমরা দেখতাম যাওয়ার সময় যে দশ টাকা করে দিতেন, এই দশ টাকা আজকে থেকে বন্ধ। তবে সিরিয়াল মেনটেনের বিষয়টা আপনারা নিজেদের মধ্যে করবেন, এটা আমরা এখানে উপস্থিত থাকলে করতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে।
আরেকটা অভিযোগ আসছে যে আপনাদের কাছ থেকে মোটরসাইকেল থেকে নাকি এখানে চাঁদা নেওয়া হতো ভিতরে গেলে, এটা কি সত্য?
সত্য।
কেউ আছেন একটু বলতে পারবেন যে এখানে ভিতরে চাঁদা নেওয়া হতো মোটরসাইকেলে?
বলতে পারবেন, উন্মুক্ত উন্মুক্ত সমস্যা না।
মোটরসাইকেল মোটরসাইকেলে যারা চালায় যান তাদের মধ্যে কেউ বক্তব্য রাখলে আসতে পারে।
কেউ আছে এখানে? সাহস নিয়ে কেউ আসেন?
ভিতর থেকে যারা ভাড়া মারতো ওরা এখন আর ঘাটে আসে না। এরা কুত্তা লেগে রোলেন, এখন এরও আসে না এখানে।
সালাম আলাইকুম।
বলেন বলেন।
সালাম আলাইকুম। আমাদের সমন্বয়ক সহকারী ভাইয়েরা সম্পূর্ণ বলে ফেলেছে। এখন যেটা বলবো, আমরা ছোট থেকে শুরু করেছি, যখন এক দফায় চলে যাবে তখন কি হবে?
পদত্যাগ হবে।
তখন কি হবে? এক দফায় চলে গেলে কি হবে? শুধু পদত্যাগ হবে? শুধু পদত্যাগ হবে? শুধু পদত্যাগ হবে না, শুধু পদত্যাগ হবে না। আমরা শুরু থেকে ছোট ছোট করে শুরু করেছি। আমাদের শান্ত পরিবেশে আমাদের দাবি যদি মেনে নেয় আমরা চলে যাব, যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয় আমরা এক দফায় যাব, এক দফায় যাব। বাকি সব কথা আমাদের সমন্বয়ক ভাইয়েরা বলে দিয়েছেন। আজ থেকে এখানে কোনো আনডিসিপ্লিন থাকবে না, কোনো ভ্যান গাড়ি এলোমেলো থাকবে না, কোনো ভ্যান ড্রাইভার যাত্রীদের সাথে খারাপ ব্যবহার করবেন না, কোনো লেবার ভাইয়েরা যাত্রীদের সাথে খারাপ ব্যবহার করে ব্যাগ টানাটানি করবেন না, ঝগড়ায় জড়িত হবেন না। আজ থেকে কোনো ভ্যান গাড়ি ড্রাইভার চাঁদা দিবেন না, যিনি দিবেন তাকে তার ভ্যান গাড়ি আর এখানে চলবে না, যিনি দিবেন তাকে আর এই ঘাটে জায়গা দেওয়া হবে না।
না।
ঠিক।
এসব কথা এরা মনে রাখবেন না, ভুগবেন আপনারা। কুমিরা ঘাটে আপনাদের স্থান হবে না। সময় পরিবর্তন হয়েছে, কালের পরিবর্তন হয়েছে, যুবকদের হাতে ক্ষমতা এসেছে। কোন বেইমান, কোন বাটপার, কোন চিটিংবাজ, কোন ভিআইপিদেরকে এই ঘাটে আর জায়গা দেওয়া হবে না। হবে যদি কেউ তলে তলে আঘাত করেন, তার গলায় হাত দেওয়া হবে, তাকে ল্যাম্পপোস্টে টাঙানো হবে।
ঠিক। ঠিক।
যদি তলে তলে কেউ আঘাত করেন, কঠিন ব্যবস্থা নেওয়া হবে।
ঠিক।
আমরা শুরু থেকে নম্র থাকবো, চাইবো কি হয়, যদি না হয় এক দফায় যাব, এবং এক দফায় নিয়ে গিয়ে যে তলে তলে তলান্বিত করে তাকে আমরা ধরবো ইনশাআল্লাহ।
ঠিক।
বাকি সব কথা আমাদের ভাইরা বলেছে, শুনেছেন।
ইনশাআল্লাহ। ঠিক।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
কোন কোন ছাত্রী থাকলে একটু আসতে পারেন, যে আপনাদের অধিকার নিয়ে কথা বলতে, ছাত্র ছাত্রী কেউ থাকলে আসতে পারেন।
ইনশাআল্লাহ।
সরি, আমার গলা ভাঙ্গা। আজকে আমাদের যদি কোনো এক দফায় যাইতে হয়, ওই এক দফাটা হবে আমাদের যে যাত্রী বাইরে আসছে, যে প্রবাসীরা আসছে, তাদেরকে আপনারা যেভাবে হোক পার করতে হবে। আর এটার জন্য আমরা যদি ভিতরে ঢুকি, আপনাদের একটু আপনার বাইরে থেকে একটু সাপোর্ট দেওয়া লাগবে। ছাড়বেন না মানে আমাদের গাড়ি ছাড়তে হবে।
ইনশাআল্লাহ।
আপনারা আসছেন, কষ্ট করে আসছেন, চারশো টাকা পাঁচশো টাকা ভাড়া দিয়ে আসছেন, আজকে আমাদের এক দফা হবে, আপনাদেরকে পার করতে হবে।
ইনশাআল্লাহ।
আর এটার জন্য আপনারা একটা কথা থাকেন।
ইনশাআল্লাহ। ঠিক ঠিক ইনশাআল্লাহ। আমরা ড্রাইভাররা আছি না, বাইরে বলিস না, ওদের উপরে কথা বলা কি আছে? কথা বলছেন না, ওরা তো ডিসি, আমাদের অধিকার তো ওরাই আন্দোলন করছে, কথা বলছেন না।
আসসালামু আলাইকুম। আমরা যাত্রীরা হয়তো বিরক্ত বোধ করতেছি যে আমরা চট্টগ্রাম যাইতে পারতেছি না। আসলে ধৈর্যের ফল একটু মিষ্টি হয়। ছোট ছোট আন্দোলন থেকে একটু যে ছাত্ররা যে বাংলাদেশকে স্বাধীন করেছে, মাত্র বিশ দিনে বিশ দিনে বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, ঠিক একইভাবে একটু ধৈর্য ধরলে আমাদের আন্দোলনটা ইনশাল্লাহ সফল হবে।
ঠিক ইনশাআল্লাহ।
আমাদের যে দাবি, যে ঘাটের একদম মাথায় থেকে একটা হুন্ডাওয়ালা বললো যে আমাদের এখানে আসতে হলে বিশ টাকা দিতে হয়। এই বিশ টাকার চাঁদাটা কারে দেয়? বিশ টাকা চাঁদা দেওয়া হয় যে ভ্যান গাড়ি নিলেও আপনি বিশ টাকা দিতে হবে, আমার গেলেও বিশ টাকা দিতে হবে। অর্থাৎ জনগণের বাংলাদেশ আসছে, ছাত্রদের হাতে বাংলাদেশ আসছে, কিভাবে রূপরেখা দিতে হবে একটা ছাত্রই এই বাংলাদেশকে দিয়ে যাবে, এই জনগণ দিয়ে যাবে বাংলাদেশকে কিভাবে একটি সুন্দর আইকনিক বাংলাদেশ হিসেবে তৈরি করবে, সে বাংলাদেশ ছাত্ররাই দিবে, জনগণই, সাধারণ জনগণই দিবে।
নিয়ে বিশ টাকা করে দিতে মেয়ে কথা কম
অর্থাৎ আমাদের সিন্ডিকেট ভাঙতে হবে। এই ঘাটে আর কোনো সিন্ডিকেট চলবে না, নিরপরাধ উন্মুক্ত ঘাট এটা।
উন্মুক্ত ঘাট থাকবে, আর কোনো সিন্ডিকেট থাকবে না, এখানে কোনো চাঁদাবাজি থাকবে না। বিশেষ করে সিএনজি ওয়ালাদের থেকে যে চাঁদাগুলো নেওয়া হয় এটা কোনো দেওয়া হবে না একদম। ভ্যান গাড়ি সিএনজি থেকে কোনো নেওয়া হবে না।
এখন নেওয়ার তো কেউ নাই, পরবর্তী যে আসবে সেও নিতে পারবে না।
ঠিক আছে তো।
ধন্যবাদ সবাইকে।
আপনারা গত কয়েকদিনের আন্দোলন দেখছেন চট্টগ্রাম, ঢাকা শহরে ছাত্ররা আন্দোলন করেছে, পথচারীরা সাধারণ মানুষে কি করছে, তাদেরকে সহযোগিতা করেছে, তাদেরকে সাপোর্ট দিয়েছে, তাদের জন্য পানি এনেছে। একজন মুগ্ধ চলে গেছে যে পানি লাগবে কিনা জিজ্ঞেস করে, কত হাজার মুগ্ধ তৈরি হয়েছে সেদিন সাধারণ মানুষের পক্ষ থেকে। কত মানুষ সেদিন আমি দেখেছি নিজ চোখে নিউ মার্কেট এলাকায় কত মানুষ, কত দোকানদার মুক্ত করেছে যে ছাত্রদের খানা কিনে ফ্রি। তো আপনার সাধারণ মানুষ আজকে একদিনের কষ্ট সহ্য করতে পারবেন না কেন? তাহলে আপনারা দাবি নিয়ে আসছেন এখানে। তাহলে আপনারা তিনশো সাতশো পাঁচশো আমি ঘাট কর্তৃপক্ষকে আপনারা যদি এটা না মানতে না পারেন, ঘাট কর্তৃপক্ষ কালকে থেকে পাঁচশো টাকা দিয়েও আপনাদেরকে নিবে, আপনারা যাবেন।